আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী, পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, একটি তদবির, যেটা আপনারা নিজেরাই করতে পারবেন এবং ফল পাবেন। তদবিরটি হচ্ছে হারানো মানুষ ফিরে পাওয়ার আমল। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ হারিয়ে যায়, ঘরের কাজের মেয়ে, কাজের বুয়া, অথবা দেখা যায় যে কাউকে আপনি দোকানে রাখছেন, এখন কর্মচারী পালিয়ে গেছে, এখন আপনার উপর চাপ পড়তেছে, অর্থাৎ তার বাড়ি থেকে, পরিবার থেকে আপনাকে প্রেশার দিচ্ছে যে আপনি কই করে রাখছেন, অথচ আপনি নিজেই জানেন না সে আপনার কাছ থেকে পালিয়ে গেছে। এমতো অবস্থায় আপনি যে বিপদের মধ্যে পড়েন, ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই আমল করতে হবে। এখন অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ভুল করি, যে কবিরাজকে বলি যে সে কোথায় আছে এটা বের করে দেওয়ার জন্য। ওইরকম কোনো কবিরাজ দুনিয়াতে আবিষ্কার হয় নাই, হবেও না। এইসব ক্ষমতা হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, বুঝতে হবে। যদি এরকম হইতো তাইলে ইলিয়াস আলী গুম হইছে, তারেও কোনো কবিরাজ বের করে দিত আগেই। ঠিক আছে, ওইরকম কোনো কিছু নয়। এগুলো হচ্ছে আপনাদের শুধু ভুল বুঝাবুঝি, ভুল ধারণা আর বোকামির পরিচয়। তাহলে কি করবেন? তাহলে আপনি তদবির করবেন যাতে করে সে আপনার টানে হোক আর কোনো সমস্যায় পড়ে হোক আপনার কাছে আবার ছুটে আসে, এটা করেই তো হয়ে যায়। ঠিক আছে, আর লোকেশন ট্র্যাক করতে হলে আপনি আইনের মাধ্যমে যাবেন, ওদের দ্বারা তারা কোনো কিছুর মাধ্যমে এটা দিবে, তথ্য প্রযুক্তির মাধ্যমে বের করবে, সেটা ভিন্ন সাবজেক্ট। আর এ করে বসেই বলে দেবে সে ওইখানে আছে, আপনি গিয়ে নিয়ে আসেন, এরকম কোনো কিছু দুনিয়াতে নেই। তো যাই হোক, আজকের একটি তাবিজ আপনাদের সামনে দিয়ে দেবো, একটি নকশা দিয়ে দেবো। এই নকশাটা আপনারা কি করবেন? এই নকশাটা আপনারা গাছের মধ্যে ঝুলাবেন। গাছের মধ্যে ঝুলাতে হলে ব্যক্তির কোনো নামেরও কোনো প্রয়োজন নেই, শুধু নাম ছাড়াই হবে। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে? যাদের বিশ্বাস রয়েছে আল্লাহ তাআলার উপর, যারা মনে করেন আল্লাহ তাআলা সব কাজ করনেওয়ালা, আর আল্লাহ তাআলা নাম ছাড়াই মানুষ চিনেন, আপনি কোন উদ্দেশ্যে করতেছেন সেটা আল্লাহ তাআলা জানেন। যদি আপনার এরকম বিশ্বাস হয় তাহলে আপনি নাম ছাড়াই করবেন, আর যাদের এরকম বিশ্বাস নেই তাদের আমল করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, তো নকশাটা আপনারা নিজেরা লিখতে পারবেন, যেহেতু এখানে আরবি কোনো শব্দ বলানো নেই, শুধু আরবি সংখ্যাগুলো রয়েছে, এগুলো আপনারা নিজেরাই লিখে নেবেন। ওইগুলা নিজেরা লিখে নিয়ে ওইটা আপনারা তাবিজে ভরে হোক আর কবজে ভরে হোক অথবা কষ্টি বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে যাতে করে এটা যদি বৃষ্টি হয় বৃষ্টিতে যেন নষ্ট না হয় এই ব্যবস্থা আপনি করবেন। তারপরে গাছের আপনি লটকিয়ে দিবেন গাছের ডালের মধ্যে, ছোট গাছ হোক বড় গাছ হোক কোনো সমস্যা নাই, আপনার বাড়ির গাছ হোক বা অন্য কোনো স্থানের গাছ হোক কোনো সমস্যা নাই। হয়তো আপনি অনেক দূরে আছেন, এখন ওইখান থেকে আপনি বাসায় গিয়ে দিবেন নাকি অন্য আপনার যেখানে আছেন ওইখানে দিলেই হবে, কোনো সমস্যা নেই। যে কোনো গাছে দিলেই হবে, অসুবিধা নেই। গাছের মধ্যে আপনি ঝুলিয়ে রাখবেন, এমনভাবে ঝুলাবেন যাতে করে বাতাস যদি আসে বাতাসের মধ্যে যেন এটা নড়াচড়া করে, বাতাসের জন্য এটা একটু নাড়ায়, একটু লম্বা করে আপনি যদি গিট দিয়ে এটা গাছের ডালের সাথে লটকিয়ে দেন তাহলে বাতাস আসলে এটা নড়বে। হালকা বাতাসের নড়ার প্রয়োজন নেই, বেশি বাতাস হলে তো নড়বে। কিন্তু যদি বাতাস না দেয় এতে কোনো সমস্যা নাই, আপনি শুধু এতটুকু দিয়ে রাখবেন যাতে করে বাতাস যদি দেয় তাহলে যেন এটা নড়াচড়া করে, এরকম করে রাখবেন ইনশাল্লাহ, এতে করেই আপনার হয়ে যাবে। ঠিক আছে, এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। পলাতক ব্যক্তি আপনার যে কেউ হোক না কেন, হারিয়ে যাওয়া মানুষ অতি দ্রুত সে ফেরত আসতে বাধ্য হবে এটা এরকম রাখলে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। সার সংক্ষেপ যে কথা, একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা যদি আপনারা তাবিজে পরে হোক অথবা অন্য কোনো ভাবে হোক, কষ্টি বা পলিথিন দিয়ে পেঁচিয়ে আপনারা গাছের মধ্যে ঝুলিয়ে রাখেন, গাছের ডালের মধ্যে, যাতে করে বাতাসে নড়াচড়া করে, এরকম করে যদি রাখেন, এটাতে নামের কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। এতটুকু করলেই দেখবেন হারিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া ব্যক্তি অচিরেই ফিরে আসবে। খুব দ্রুত আপনার প্রতি টান সৃষ্টি হবে, যার কারণে আপনার কাছে সে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই আমলটি অত্যন্ত পরীক্ষিত, এটা আপনারা করবেন ইনশাআল্লাহ, উপকার পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।